কিরে বন্ধু, কি করছিস এটা?
এই তো রে মোবাইল দেবো তো রে, বস এটা কোনো বস।
তা বন্ধু কি খবর?
এই তো রে কোনো মতে যাচ্ছে দিন গেলে, তোর কি খবর?
আরে আর কইস না, মোর আবার খবর। শালা বড় ভাইটাও বিয়ে করছে না, মোরও বিয়ে না করছে না।
তুই পাগলা টাগলা হলু নাকি রে? তো বড় ভাইয়ের আশায় আছি, বউ এনে বাইক ফেলাবো, হিসাব ক্লিয়ার।
আরে তুই তো বিয়ে করি ভালোই সুখে আছিস, শালা মোরে বিয়েটা হচ্ছে না।
হরে পাগলা, বিয়ে করি ফেলা, আজকালকার দিনত কেউ কি বিয়ে না করে থাকতে পারে?
থাক রে, মুই দেখো আগত মোর বিয়েও না খাওছে না না খাওছে।
যা।
কিরে বাবারের মতন কোটা আড়ি আছিস? এ সময় নাই, পরে কথা হইবে। কিরে ওই অঙ্ক করে বেড়াচ্ছে কেন? কি পাগলা টাগলা হলো নাকি?
আরে ওর কথা কছি, হয়তো মনে কর বিয়ে পাগলা হয়ে গেছে, বিয়ে করার জন্য পাগলা হয়ে গেছে, এই জন্য দৌড়াছেন গিরি। তা তুই কোটে গেছিলি রে?
এই তো ওরা নদীর গাড়া ধুয়ে বাড়িতে আসো।
তা বাড়ি যাবো? চল মোকো বাড়ি যাওয়া লাগবে, তুমি অনেকক্ষণ ধরে যাত বসে আছো। চল বাড়ি যাই।
আচ্ছা চল। ও বড় ভাই, করে দাও শোনো তো।
কি রে কি কবু ক,
তোরা তো মোর বড় ভাইয়ের বন্ধু হন, তা একটা কথা কবা লাগলো, মুই তো ওইটা কওয়া পারছো না বড় ভাইও।
কি কবু কদিন?
আরে বড় ভাইটা তো নিজেও বিয়ে করছে না, মোরও বিয়েটা না খাওছে না।
তোর ফির এই বয়সে এই গেরা উঠছে রে। ঠিক আছে তুই যা, তোর বড় হয়ে দেখা পেলে মুই কস।
ঠিক আছে ভাই, যান, ভালো করিয়া না বুঝেন।
আচ্ছা ঠিক আছে।
রে কঠিন তো মনে হয় লাফালাফি শুরু করছেন তোরা।
হ ভাই, এই নতুন বৃষ্টির পানি হইল, তারা গাও ধুই খুব আনন্দ করছি। আইসো গাও ধুইবেন নাকি?
না রে, মোর ফিরে এখন বয়সটা আছে নাকি, তোরা না লাভ দাম ওই দেখো।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, দেউছি তোরা দেখো।
কি রে বন্ধু কি খবর?
ভিতরে বন্ধু চেহারা গেলে গাও দিছো তো ওটাই দেখোছো।
তোর ছোট ভাই তো মোকে গেলে কথা কব কলো,
তা কি কথা কদিন
তুই বলে নিজেও নাকি বিয়ে করছিস না, তোর ছোট ভাইটার বিয়ে লাগাছিস না।
তোমার ফির এগিলে গেরা উঠে গেছে, থাকি যাও আগে ধরো আগে।
আচ্ছা ঠিক আছে তুই তাহলে যা, মোর একটা কাজ আছে, আমি কাজ থেকে আসছি।
আচ্ছা তাহলে যা, মুইও তাও দেখা যাও। এ কোথায় শোন শোন শোন,
কি রে বড় ভাই কেন বা টাকা হচ্ছে, বিয়ে দিবে নাকি? কি হয়েছে ডাকালু কেন, কি করবো ক?
গ্রামের চেহারা মেহারা দিলে কি কথা কয়ে আছে, মান সম্মান খাবো না তুমি তুই।
মান সম্মানের কি আছে, এত বড় হয়ে গেছিস তারপরেও নিজে বিয়ে করছিস না, এখন তুই কি মোর বিয়ে না খাবো না কি না চেঙ্গির ধরিয়ে আসিস ক?
দেখো রে, হয়তো খুব বড় হয়ে গেছে মনে হয়।
এই রে খবর খারাপ, চাচা নিজের জীবন বাঁচা। ও মারে,
আম তো তোর আজকে খবর কই ছাড়ি দিন তোর আজকে।
ধরা পড়লে যে মকাইস কি করবে।
আয় তো খালি তুই বাড়িতে একবার, তারপরে তো দেখাছো তোর বিয়ে করার ধান্দা। আয় তুই খালি বাড়িতে, তোর খবর করে দিবি আয় তো খালি বাড়ি।
বাপ রে বাপ, বাসনটা আইস বাসনু। আর জীবনে কমানো বিয়ের কথা বড় ভাই হোক। দর্শক বিন্দুরা, মন নাখানার ভুল কেউ করেন না। করে স্যারা ম্যারা, তোমার জন্য একটা ফানি ভিডিও নিয়ে আসনো, কমেন্ট করে জানাইবেন কেঙ্কা নাগিল তোমার ভিডিওটা। ভিডিও কোনা ফির দেখি পালে যান না, লাইক ফলো শেয়ার আনা করি দেন।